হ্যাঁ দাদা আমি ওই আধার কার্ড অফিস থেকে বলছিলাম বলুন আপনার আধার কার্ডটা কিন্তু এখানে চলে এসছে আমি তো এখনো পাইনি কানে কি নিয়ে বসে আছো হ্যাঁ তা আমি কি বল আমি বললাম যে কার্ডটা এখানে এসছে আপনার আধার কার্ডটা এক্ষুনি ক্যান্সেল করে দেবো হ্যাঁ ঠিক আছে বলুন না আসলে এতদিন পাইনি তো একটু গন্ডগোল হয়ে গেছে বলুন বলুন হ্যাঁ বলছি যে একটু কনফার্মেশন করাবেন ঠিক আছে আপনার ডেট অফ বার্থটা বলুন ফার্স্ট মে উনিশশো আশি এবার আপনার নামটা একটু বলবেন কুন্তল সানু নামটা যেটা দেখতে পাচ্ছি আধার কার্ডে সেটা হচ্ছে কে ইউ টি টি এ পি এ

আপনার বাড়িতে বলুন তো বাড়ি কি মিনিট এক মিনিট আপনার বিয়ের যে তিন বছর রয়েছে বাচ্চা তো হয়নি এখনো না তোর নাম তো ঠিকই আছে নোমা মানে মা হয়নি নোমা পানু যাই বলে যাচ্ছেন মা হয়নি বলে নোমা পানু কারো নাম হতে পারে আপনার না না আপনি এত গালাগাল দিচ্ছেন দাদা এটা ঠিক নয় কিন্তু গালাগালে দিচ্ছে আর কেবল করা ছেলে নেই কেবল নিজের ক্ষমতা নেই না সরকারি কর্মচারী ময়না নিচ্ছে তারপর সুন্দর এত বেশি কথা বলবেন না আসলে এটা তো মেশিনের ফল মেশিন থেকে প্রিন্ট হয়ে আসে মেশিনটা হচ্ছে মেড ইন চায়না ওরা হয়তো বুঝতে পারেনি বলে এটা গণ্ডগোলটা হয়েছে না আমার গণ্ডগোল ওখানে ট্রান্সফার করছি চাইনিজ এজেন্সিতে আপনি একটু কথা বলুন তাদের সঙ্গে ওরে আচ্ছা দি ong 哪里来说中文话难不难 我就不了মনা

একটু কথা বলতে চাইছি আপনার সাথে আমি আমার বউ নোমা মানুষ আর এবার খুশি তো এবার ঠিক আছে